চুলের কি অবস্থা, মাশাআল্লাহ, কত সুন্দর আবহাওয়া।
ওই যে পাহাড় আইছি, যে যেন মেঘের পাহাড়, যেন অবস্থা।
আজকের আবহাওয়া কত সুন্দর লাগছে নি, সুবহানাল্লাহ। হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
পাহাড়
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাফা তায়েফ দেশের বাড়ি কোন ডিস্ট্রিক্ট?
ওই যে পাহাড়, মেঘালয় পাহাড়।
কুমিল্লা। আমরা বাড়ি ব্রাহ্মণবাড়িয়া। আপনার বাড়ি কোথায়?
কোথায় দেখছেন আপনি? আইছিলেন, আইলেন না দেখতে?
কুমিল্লা। ওই তো এই যে সৌদি আরব তায়েফের সাফা সবচেয়ে উঁচুতে, মানে তায়েফের সবচেয়ে উঁচুতে সাফা, এই হলো সাফা। আজকের ভিউটা খুব দারুণ। এই হলো পাহাড়, আজকের ভিউটা খুব সুন্দর। মেঘালয় একেবারে তায়েফের পাহাড়ে।
আমার তো দেখবেন আপনি অন্ধকার গেলে আপনি কো।
দেলোয়ার চৌধুরী আমাদের বাহার চৌধুরী ভাইয়ের একমাত্র পোলা,
হুম। আবার ক্যাপিটাল গেলাম ঠান্ডা।
নাতি নাতি আমাদের নাতি।
দাদা তোমার আম্মু মোবাইল দিলাম।
খুব সুন্দর জায়গা তায়েফ। সৌদি আরব যারা উমরাতে আসবেন, মক্কাতে যারা আসবেন, তাইফে ভিজিট করার চেষ্টা করবেন।
আইলে আল্লাহ যদি রহমতে দেখতে পারেন
তাইফ শহরটা দেখে যাবেন, বিশেষ করে সাফা সাফা দেখে যাবেন, অনেক ভালো লাগবে। মানে আমেরিকা মতোই বলতে গেলে, চমৎকার জায়গা। দেখছুনি কি সুন্দর মেঘ একবারে পাহাড়ের সাথে,
পাথর পাথর পাথরের পাহাড়, নিচে দেখা যায় না পাথরের পাহাড়ে।
সূর্য ডুবে ডুবে অবস্থা, মেঘ একেবারে পাহাড়ের সাথে গেসা। সুবহানাল্লাহ।
এই যে দূর মারে মাঝে মাঝে
পাহাড়ের যে গভীর জানা
মানুষ জানি সময়
আছে না বাসা, আছে না নিচে এস্তর আছে না, রোড আইমে না, রোড অন্যদিকে রাস্তা।
আর কি করবো। হ্যাঁ
এত শীত লাগতেছে, এত শীতের ভিতরে মানুষ কিভাবে থাকে? আর আমরা তো এসি দিয়ে এখনো এসি দিয়ে এখনো ঘুমাই।
ওই যে
হ্যাঁ,
হ্যাঁ শীত থাকে। ওই বাবা ডাকতেছে।
নিচে দেখেন।
আচ্ছা লাইকে দিয়ে পরে বন্ধু মনে ঘুরি,
ওটা ওটা
তুমি নিজে চলতে চলে।